হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আতা ফল বা শরিফা ফল গাছ নিয়ে উপস্থিত হয়েছে। ভিডিওটি আপনারা পুরো সম্পূর্ণ দেখুন। দেখুন গাছটি কত সুন্দরভাবে করা হয়েছে। গাছটি হচ্ছে বীজের গাছ এবং গাছটিতে দেখুন একটি ফল ধরে আছে। এই ফলটি দেখুন, ফলটির সাইজটা বেশ বড় হয়েছে এই ফলটি। ভিডিওটি যদি ভালো লাগছে আপনাদেরকে তা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন অবশ্যই। ভিডিওটি দেখুন। দেখুন অত্যন্ত সুন্দরভাবে গাছটি হয়েছে। বীজের গাছ, বীজের গাছটি প্রায় তিন বছর বয়স হলো গাছটিতে। দেখুন এই সাইডে প্রায় আর একটি ফল আছে। এই ফলটির সাইজ খুব একটা বড় হয়নি, ছোট ফলটি হয়ে আছে, তবে ফলটির স্বাদ খুব মিষ্টি। এবং গাছটিতে দেখুন একটি আমি গুটি কলম বেঁধেছি। গুটি কলমটি বাঁধা আপনার সাত থেকে আট দিন হয়ে গেল। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।